হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো আমরা হাওড়া থেকে শালিমার আসার জন্য যে ট্যাক্সি বুক করেছিলাম সেখানে আমরা কীভাবে হ্যারাসমেন্ট হলাম। এইভাবেই না ওরা অনেক লোককে হ্যারাসমেন্ট করে থাকে এবং শালিমার থেকে যখন যারা হাওড়া যায় তাদেরকেও হ্যারাসমেন্ট করে, এভাবে পার্কিং চার্জ তাদের থেকে নিয়ে ডবল ডবল করে লোকের থেকে টাকা নেয়। এটাই হচ্ছে ওদের ব্যবসা। তো যাই হোক, আমরা এখান থেকে কলকাতার বিরিয়ানি পেলাম, নিয়ে নিলাম, রাত্রিবেলা ট্রেনে খাবো বলে। দুঃখের বিষয় হচ্ছে আমাদের ট্রেনটা একসাথে পড়েনি, তাই আমরা একসাথে একটা ছবি তুলে নিলাম। আসলে আমরা তো খুব শর্ট টাইমে মানে প্ল্যান করি যে আমরা পুরী যাব, তাই জন্য আমাদের আলাদা পুরী স্পেশাল ট্রেনটা নিতে হয়। তো দেখো সকালও হয়ে গেছে, সকালবেলার দিকে পুরী ঢুকেও গেলাম। হ্যাঁ, অতটা রাত্রের জার্নিটা আর তোমাদেরকে কি দেখাবো, তাই জন্য একেবারে সকালে পুরী স্টেশন ঢোকার সময় তোমাদেরকে দেখালাম। পুরী ঢুকে যাওয়ার পর না খুব চা তেষ্টা পেয়ে গেছিলো, একটু চা দরকার ছিল মাথা ছাড়ার জন্য, ঘুম ছাড়ার জন্য, এনার্জির জন্য। আর এই দোকানটায় চলে এলাম, দেখলাম সদ্য চা করছে, আর চাটা না দারুণ খেতে ছিল, বিশ্বাস করো। আমি বলবো তোমরা যখন পুরী আসবে তোমরা প্লিজ এই দোকানটা থেকে চা খেও। আর কোন দোকানে কেমন খেতে আমি জানি না, আমি টেস্ট করিনি, কিন্তু এই দোকানের দুধ চাটা, আর যেহেতু আমি দুধ চা প্রেমী তাই আমার ভীষণ ভালো লেগেছে। তারপর একটা অটো ধরে চলে গেলাম আমাদের হোটেলের পথে। হোটেলের ভিডিওও তো আসবে তোমাদের সাথে। আর এই রাস্তাগুলোর দেয়ালগুলো না কি সুন্দর, প্রত্যেকটা দেয়ালে আঁকা, আমার কি ভালো লাগছিল। মানে মানে একটা যে ট্যুরিস্ট প্লেস, আর পুরীতে যে ঘুরতে এসে সমুদ্র, তার সমস্ত কিছুটা বেশ এখানে খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছে, আর এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর আলটিমেটলি শেষ পর্যন্ত তো পুরীটা কেমন ঘুরলাম তোমরা তো দেখতেই পাবে, তার জন্য প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখতে হবে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর কেমন লাগলে জানিও। চলে এসেছি আমাদের স্বর্গদ্বার, এইবার সমুদ্র দেখতে পাবো। ভাবো কত ভালো লাগে। হ্যাঁ, কোনোদিন ভাবিনি যে আমি এরম হট করে আমি পুরী চলে আসতে পারবো। আর তোমরা জানো এটা আমার প্রথম পুরী আসা, আমার ভীষণ ভালো লাগছিল, বিশ্বাস করো। সমুদ্রটা কি সুন্দর। হ্যাঁ, যে কখন যে আসবো কখন যে যাব, কিন্তু আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আমার রেস্ট নেওয়াটা খুব দরকার ছিল। এই সকালবেলাটা আমি কিছুই করে উঠতে পারিনি, সেদিন আমাকে রেস্ট নিতে হয়েছিল। দেখতে দেখতে আমরা হোটেলের সামনেও চলে এলাম। পুরীর সিরিজ কেমন লাগছে অবশ্যই জানিও।